আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আটচল্লিশতম বিসিএস পরীক্ষা দিবেন, তো আপনাদের যে আসন বিন্যাস অর্থাৎ সিট প্ল্যান, তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে আটচল্লিশতম বিসিএস পরীক্ষার আসন বিন্যাস প্রকাশ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের যে আসন বিন্যাস অর্থাৎ সিট প্ল্যান, তো সেটি লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি। তো সেখানে ক্লিক করে আপনাদের যে সিট প্ল্যান, তো সেটি কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে নয় জুলাই দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা নয় মিনিটে। তো নোটিশে বলা হয়েছে আটচল্লিশতম বিসিএস এর বিশেষ লিখিত পরীক্ষার আসন বিন্যাস প্রকাশ করেছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসি। বুধবার নয় জুলাই বিপিএসসির পরীক্ষা নিয়ন্ত্রক ক্যাডার মাসুমা আফরিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয় আটচল্লিশতম বিসিএস এর বিশেষ লিখিত পরীক্ষা এমসিকিউ টাইপ আগামী আঠারো জুলাই সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীরা বিসিএস ওয়েবসাইট, এখানে যে ওয়েবসাইট রয়েছে, তো তা থেকে কিন্তু পরীক্ষার যে কেন্দ্র আসন সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। এতে আরও বলা হয় আগামী দশই জুলাই অর্থাৎ আগামীকাল পরীক্ষার্থীদের জন্য প্রবেশপত্র ডাউনলোড উন্মুক্ত করে দেওয়া হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা আটচল্লিশতম বিসিএস পরীক্ষা দিবেন, তো আপনাদের যে অ্যাডমিট কার্ড ডাউনলোড লিঙ্ক, তো সেটি কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো সেখান থেকে ক্লিক করে আপনাদের রোল এবং ইউজার আইডি দিয়ে কিন্তু আপনাদের যে অ্যাডমিট কার্ড, তো সেটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।